শুক্রবার ও শনিবার দুই দফায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল Panchagarh চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী পদের নিয়োগ পরীক্ষা। কিন্তু প্রথম দিনে প্রশ্নপত্র ফাঁস ও অনিয়মের অভিযোগ তুলে পরীক্ষা বর্জন করলেন চাকরি প্রত্যাশীরা। পরীক্ষার্থীদের অভিযোগ, নির্ধারিত সময়ে পরীক্ষা শুরু না হওয়া, আসন বিন্যাস না থাকা এবং দায়িত্বরত পরীক্ষকের বদলে চতুর্থ শ্রেণীর কর্মচারীরা হলে প্রশ্ন নিয়ে যাওয়ায় সন্দেহ হয় তাদের। এরপর প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে বিক্ষোভ করেন তারা। পরীক্ষার নতুন তারিখ ঘোষণা, পুরাতন নিয়োগ কমিটি বাতিল সহ নানা দাবি তুলে কেন্দ্রে থাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ কর্মকর্তাদের সাড়ে তিন ঘন্টা অবরুদ্ধ করে রাখেন বিক্ষুব্ধরা।
চাকরির পরীক্ষাটা শুরু হওয়ার কথা ছিল সকাল দশটায়। আমি নিজে পরীক্ষা সেন্টারে ঢুকছি দশটা দশেরও পরে, এসে দেখি পরীক্ষা শুরু হয়নি।
রুমে যাই দেখি কোনো রকমের সিট প্ল্যানিং নেই। তারপর আমাদের বসানো হয়েছে যে যার মতো।
তৃতীয় বা চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা জজকোর্টের, তারা কোশ্চেন নিয়ে ঢুকছেন, কোশ্চেন খোলা অবস্থায়, কোনো প্যাকেট নাই, কোনো সিলগালা নাই।
এদিকে নিয়োগ কমিটির উদাসীনতাকে দায়ী করছেন পরীক্ষা কেন্দ্র মকবুলার রহমান সরকারি কলেজের অধ্যক্ষ। পরীক্ষার্থীদের তোপের মুখে পড়ে পরীক্ষা স্থগিত করেন নিয়োগ কমিটি।
তারা আমাকে কোনো তালিকাও দেয়নি যে কোন কোন রুম ব্যবহার করব। ইভেন তারা কতজনের পরীক্ষা নেবে, কত নম্বরে নেবে, কী করবে আমাকে কিছুই বলেনি।
পরীক্ষা সংক্রান্ত যত অব্যবস্থাপনা হয়েছে, আমি আবারও বলছি, যত অব্যবস্থাপনা হয়েছে কমিটির চেয়ারম্যান হিসেবে আমি দায় স্বীকার করছি।
শুক্রবার সকাল দশটায় এই নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সোহাগ হায়দার, সময় সংবাদ, Panchagarh.